আসসালামু আলাইকুম guys, welcome back to my our channel. তো আজকে আসলাম মোজাম্মেল ভাইয়ের খামারে। তো এখানে দেখেন লেয়ার মুরগি বাচ্চা আছে। তো আজকে এই বাচ্চাগুলা ভ্যাকসিন দেওয়ার জন্য আসলাম। তিন দিন বয়স হয়েছে। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো খুব সুন্দর দেখেন। ওই যে সুজন ভাই ভ্যাকসিন করতেছে এখানে। এগুলা লেয়ার মুরগি বাচ্চা, এখানে ছাব্বিশশো বাচ্চা আছে। তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো পুলেট বানানো হবে, নারিশের বাচ্চা, নারিশের বাচ্চা খাওয়া খাবার খাওয়ানো হইতেছে। তো এগুলো এখন ভ্যাকসিন করা শেষ। তো এখন এগুলা ভ্যাকসিন করবো। তো দেখেন সুজন ভাই ভ্যাকসিন করতেছে। তো আমি এই ফাঁকে করলাম একটু video করে নেই। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো খুব সুন্দর, ঠিক আছে। কথা কইলে মানে আমি যদি কথা বলি তাহলে আরো এগুলো আমার কাছে ধরবে আসে। আয় আয় আয়, দেখেন কি সুন্দর দেখতে, আসলে অনেক ভালো লাগে। এগুলা আসলে ব্রয়লার বাচ্চা যেতে অনেক শক্তিশালী হয়। দেখেন কিভাবে দৌড় পারতেছে। আর ব্রয়লার বাচ্চা যদি এরকম দলা লাগতো ভাই, তাহলে দেখতেন যে অবস্থা হতো। মানে এগুলা এতক্ষণ বিশ ত্রিশটা বাচ্চা মারা যেত খালি এরকম দৌড়া বাজলে, ঠিক আছে। এখানে এগারোশো বাচ্চা, আর এখানে আছে আপনার পনেরোশো বাচ্চা। ওখানে তিনশোর মতো ভ্যাকসিন করা হয়েছে, আর রয়েছে ভ্যাকসিন করবো। তো এখানে আরগুলা দেখেন বিশাল বড় শেড। এখন সুজন ভাই ঘুমায়, বিশাল বড় শেড। তো সবাই ভালো থাকেন আর আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করেন। আল্লাহ হাফিজ।